ছোট্ট একটি গাছের শিকড় কোমরে ধারণ করলেই বীর্য স্তম্ভন হবে, অর্থাৎ বীর্যকে অধিক সময় ধরে রাখতে পারবেন, সহজে বীর্যপাত ঘটবে না। কিভাবে এই গাছের শিকড় ব্যবহার করবেন এবং কোন গাছের শিকড় ব্যবহার করবেন এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে দেখুন বেল আইকন, ওখানে ক্লিক করুন যাতে ভিডিওগুলি দ্রুত পেতে পারেন। যাদের সমস্যা আছে তারাও ধারণ করতে পারবে এবং যাদের সমস্যা নেই তারাও ধারণ করলে কোনো সমস্যা নেই, কারণ এর কোনো অপকারিতা নেই বা সাইড এফেক্ট নেই, তাই নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। অনেকেরই এমন সমস্যা আছে, অল্পতেই বীর্যপাত ঘটে যায়, অল্প শরীরে উত্তেজনা হলেই বীর্যক্ষলন হয়, বা অনেকের ধাতু খুব তরল থাকে, অনেকের বীর্য খুব পাতলা থাকে, সেক্ষেত্রে সহজে বীর্যপাত ঘটে যায়। যখনই আপনি এই শিকড়টি কোমরে ধারণ করবেন, অধিক থেকে অধিক সময় বীর্যকে ধরে রাখতে পারবেন, সহজে বীর্যপাত ঘটবে না। এবং যাদের দেরিতে বীর্যপাত ঘটে তারা আরও অধিক সময় বীর্যকে ধরে রাখতে পারবেন। কোন গাছের শিকড় ব্যবহার করবেন, প্রথমে আপনারা এই গাছটিকে চিনে নিন, তারপরে নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। এই গাছটির অনেকগুলি নাম আছে। কবিরাজি ভাষায় এই গাছের নাম আপাং গাছ। সাধারণত গ্রামীণ ভাষায় একে বলে চিটচিড়ে গাছ, কেউ বা সীসাকন্দ গাছ বলে, চোরকাটাও অনেকে বলে থাকে। আবার এক এক জায়গায় এক এক রকম নাম। আপনার যদি এই গাছের অন্য কোনো নাম জানা থাকে কমেন্টে আপনি লিখতে পারেন। এই গাছের পাতাগুলিকে দেখলে খুব সহজে চিনে নিতে পারবেন। পাতাগুলিকে ভালো করে লক্ষ্য করুন। আর এই গাছ সম্পর্কে অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভীষণ কার্যকারী, যেগুলি ওষুধের থেকেও দ্রুত কাজ করে মন্ত্রশক্তির মতো। সেরকম ধরনের কিছু টোটকা দেওয়া আছে, যেমন সাদা সিরাপের, ধাতু রোগের, দাঁতের টোটকা, এরকম অনেক ভিডিও যদি মনে হয় আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এখানে যে গাছটির আপনার প্রয়োজন হবে সে গাছটি হলো রক্ত আপাং, অর্থাৎ যে গাছের কাণ্ড লাল এবং পাতাটাও লালচে ধরনের, সেই গাছটির আপনার প্রয়োজন হবে। প্রথমে আপনি যেখানে গাছ আছে সেই জায়গাটা দেখে রাখবেন, সেই গাছটিকে দেখে রাখবেন। তারপরে সোমবার দিন দেখে সেই গাছের ওখানে যাবেন, গাছের গোড়াতে জল ঢেলে আসবেন। তাহলে কি হবে, শিকড়টি তুলতে আপনার সুবিধা হবে। জল যদি আপনি না ঢালেন, অনেক সময় শিকড় তুলতে গেলে ছিঁড়ে যেতে পারে, হয়তো শিকড়টা উঠল না, সেরকম পরিস্থিতিতে আপনি পড়তে পারেন। তাই মাটি নরম করে নিলে সবথেকে সুবিধা হয়।
একটা পান এবং একটা সুপারি নিয়ে সেই গাছের ওখানে রাখবেন এবং গাছকে নিমন্ত্রণ করবেন যে কালকে আমি এই তোমাকে আমি তুলতে আসব এবং এই কারণে আমি তুলতে আসব, তোমাকে আমি নিমন্ত্রণ করে গেলাম। শুনতে হয়তো আজব লাগতে পারে বা অনেক রকম আপনার অনেক কিছু মনে হতে পারে, কিন্তু শুনতে যাই লাগুক, এটা একটা টোটকা এবং ব্যবহার করে আপনি কাজ পাবেন। তখন আর কারোর কিছু বলার প্রয়োজন হবে না বা কোনো তর্ক বিতর্ক তখন আর আসবে না। সোমবার দিন নিমন্ত্রণ করে আসার পরে পরের দিন ভোরবেলা সূর্য ওঠার আগে গাছের ওখানে যাবেন এবং পূর্ব দিকে ফিরে দম বন্ধ করে গাছটিকে টেনে তুলবেন। এই গাছের শিকড় আপনি নিজেও ধারণ করতে পারেন, ওই দিনই ধারণ করতে হবে কিন্তু, কিংবা অন্য কেউ তুলে দিতে পারেন। যদি মনে করেন যে আমি অন্যকে তুলে দেব, তো প্রথমে আপনি নিজে পরীক্ষা করুন কেমন ধরনের এই গাছের শিকড়টা কাজ করে, কেমনভাবে কাজ হয় সেটা নিজে আগে দেখুন, তারপরে অন্যকে দেবেন। কারণ অনেক সময় নিয়মের ব্যতিক্রম হলে কার্যকারিতা আসে না। তাই আমি যে নিয়মগুলি বললাম সেই নিয়মেই আপনাকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু কাজ পাবেন। নিয়মটা আমি আরেকবারও বলছি, সোমবার দিন নিমন্ত্রণ করবেন পান সুপারি দিয়ে এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকালবেলা অর্থাৎ ভোরবেলা সূর্য ওঠার আগে শিকড়টি পূর্ব দিকে ফিরে টান মেরে তুলবেন। সেই শিকড় লাল কাঠ দিয়ে কোমরে ধারণ করবেন। যদি মনে করেন তাবিজের ভিতরে বা মাদুলির ভিতরে ভরতে হবে, ভরে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি প্রথমে ব্যবহার করে টেস্ট করে দেখবেন, কারণ এইভাবে আমার পরীক্ষা করা নেই, তবে শিকড়টা শুধুমাত্র ধারণ করে পরীক্ষা করা আছে, সেটাতে কাজ পাওয়া গেছে। তো যদি মনে করেন আপনি এভাবেও পরীক্ষা করে দেখতে পারেন, ওইভাবে ব্যবহার করলে সুবিধা হবে কি, সহজে শিকড়টা নষ্ট হবে না। আর যদি আপনি শুধুমাত্র শিকড়টা পরে থাকেন তাহলে অনেক সময় কেটে পড়ে যেতে পারে, শিকড় শুকিয়ে গেলে অটোমেটিক ছাড়িয়ে পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।